দর্শক, এখন রয়েছে দেশের ব্যবসা বাণিজ্য পরিস্থিতি নিয়ে আলোচনা। এই আলোচনার জন্য আমাদের সাথে যুক্ত হতে যাচ্ছেন দেশবন্ধু গ্রুপের চেয়ারম্যান গোলাম মোস্তফা। আমরা যুক্ত হওয়ার জন্য অপেক্ষা করছি। আসসালামু আলাইকুম গোলাম মোস্তফা ভাই, আমাকে শুনতে পাচ্ছেন? দর্শক, আমরা অপেক্ষা করছি দর্শকের সাথে যুক্ত অতিথির সাথে যুক্ত হওয়ার জন্য। আসসালামু আলাইকুম গোলাম মোস্তফা ভাই।
ওয়ালাইকুম আসসালাম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।
জি, আপনার কাছে প্রথমে জানতে চাচ্ছি দেশের সার্বিক ব্যবসা বাণিজ্য পরিস্থিতি আপনার কাছে কেমন মনে হচ্ছে?
ধন্যবাদ আমাকে এই প্রোগ্রামে ডাকার জন্য। আমি প্রথমেই বলতে চাই যে বাংলাদেশের এখন যা পজিশন, গত কিছুদিনের থেকে কিছুটা ডেভেলপ করেছে, বাট আমরা তো এটা ধরেই নিয়েছি যে এটা তেমন কোনো কিছু এত তাড়াতাড়ি ভালো হবে না, কারণ বিগত 6 মাস আগে আগস্ট বিপ্লবের পর যে জিনিসটা হয়েছে সেটা হলো মানুষের মধ্যে কনফিডেন্স লেভেল লো হয়েছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো না, দেশে ইনভেস্টমেন্টের পরিস্থিতি ভালো না।
হুম হুম
এটি হচ্ছে সামগ্রিক বিষয়, মানে ব্যবসা বাণিজ্য is a part of the society, everything. So সবকিছু ইনভলভের মধ্যে আপনি যদি মনে করেন যে আমাদের পজিশন আগের থেকে খারাপ, বাট গত 6 মাসের প্রথম দিকের থেকে ভালো। অ্যান্ড সেকেন্ড থিং আপনি বলেন,
জি জি গোলাম মোস্তফা ভাই, আপনি বলছেন যে কিছুটা ভালো গত 6 মাসের সাথে তুলনা করলে, কিসের ভিত্তিতে আপনি ভালো বলছেন?
ভিত্তিটা দরকার। ভিত্তিটা হচ্ছে এখন একটু কনফিডেন্স লেভেল মানুষের এসছে, মানুষ মনে করছে যে আগামীতে একটা নির্বাচিত সরকার ক্ষমতায় আসবে, সেটা 1 বছরে হোক আর 1.5 বছরে হোক। এখন বাংলাদেশে ইলেকশনটা এখন বহুত জরুরি মানুষের মানে কনজিউমার কনফিডেন্স ফিরে আসার জন্য। এই বি সরকার কিছু ডিসিশন নিয়েছিল, ভ্যাট, ট্যাক্স, এর মধ্যে কিছুটা রিট্রিট করেছে। এখনো যদি অনেক কিছু আছে, যেমন গ্যাসের বিল বাড়ানোর কথা, সেটা এখন পর্যন্ত বাড়াতে চাচ্ছে না তারা। এর বিষয়ে, এই বাড়ানোর বিষয়ে তারা এখন পাবলিক সেন্টিমেন্ট একসেপ্ট করছে। ডিউটির ক্ষেত্রেও তাই, ট্যাক্সের ক্ষেত্রেও তাই, কিছু নিত্য প্রয়োজনীয় দ্রব্যের ক্ষেত্রে ওনারা কিছুটা ট্যাক্স কমিয়েছে, যেমন সুগারের ট্যাক্স কমিয়েছে। যদিও ডলারের ফ্রি ফল কমানো যায়নি, টাকার এগেইনস্টে ডলার যে স্ট্রং হচ্ছে বা টাকা ফল করছে, এই একটা জিনিস। এরপরে ব্যাংকগুলির যে অবস্থা, প্রথমে যে জিনিস ছিল সেখান থেকে কিছুটা উত্তরণ হয়েছে, কিন্তু অসুবিধাটা হচ্ছে অন্য জায়গায়।
জি
অসুবিধাটা হচ্ছে যে আমাদের দেশের লোক হচ্ছে 18 কোটি, 18 কোটি কম বেশি যদি হয়, এর অধিকাংশ হচ্ছে যুবক শ্রেণী, এবং এর মধ্যে এখন উচ্চশিক্ষিত যুবক অনেক হয়ে গেছে। প্রাইভেট ইউনিভার্সিটি থেকে লক্ষ লক্ষ ছেলে গ্রাজুয়েশন নিচ্ছে, প্রতি বছরে 4 লক্ষ মাস্টার ডিগ্রি বাংলাদেশে পাশ হয়ে আসে। এরা কোনো চাকরি পাচ্ছে না। আমার মনে হয় না যে 5% চাকরি হয়েছে গত 6 মাসে।
জি
যারা আমরা আন্দোলন করেছিলাম একটা সুখী সুন্দর বাংলাদেশ এবং একটা চাকরি করে আমরা ভালো চাকরি করব, ভালো একটা সুন্দর বউ পাবো, বিয়ে করব, সংসার হবে, তাদের মনে হয় একটু হোঁচট খেয়েছে। এই কারণেই গত 6 মাসে ইনভেস্টমেন্ট কিন্তু নেই, গত 6 মাসে কিন্তু কোনো ইন্ডাস্ট্রি তেমন গড়ে ওঠেনি, গত 6 মাসে কোনো এক্সপোর্টের তেমন কোনো গ্রোথ হয় নাই, এফডিআই আসে নাই। এই জিনিসগুলি মানুষের মধ্যে একটা সৃষ্টি করেছে, মানে ভীতির সৃষ্টি না হলেও মানে প্রশ্নবোধকের চিহ্ন দিয়েছে। প্লাস আইন শৃঙ্খলা।
জি গোলাম মোস্তফা ভাই, আপনাকে একটু ইন্টারাপ্ট করি। যে বিনিয়োগের কথা আপনি বলছিলেন, আসলে বিনিয়োগ কিন্তু একদম স্থবির মনে হচ্ছে, দেশি এবং বিদেশি সব ধরনের বিনিয়োগ। আমাদের দেশীয় বিনিয়োগে স্থবিরতা কেন?
প্রথমত বড় জিনিস হচ্ছে, মনে কিছু করবেন না, সত্য কথা বলবো না কি মানে তেল দেওয়া কথা বলবো? যদি সত্য কথা বলতে বলেন তাহলে ঘটনাটা এই বড় বড় গ্রুপ বাংলাদেশের উত্থান না, এশিয়ার উত্থান হচ্ছে কংগ্লোমারেট স্টাইলে, মানে বড় বড় গ্রুপ দিয়ে উঠছে। জাপান উঠেছে, কোরিয়া উঠেছে, মালয়েশিয়া উঠেছে, ইন্ডিয়া, ইভেন পাকিস্তান আমলে পাকিস্তান, এখনকার পাকিস্তান না, সেই পাকিস্তান, সৌদি আরব, এটা হলো কংগ্লোমারেট ড্রাইভেন ইকোনমি। তো বাংলাদেশের বড় বড় গ্রুপগুলির মালিক বা লিডারশিপ একটু স্ট্রেসে আছে। এই বি অনেকে দেশের বাইরে যে যে টাকা পয়সা নিয়ে আসবে, অনেকের বাইরে যাওয়ার জন্য নিষেধ আছে। প্লাস অনেক রকমের সিদ্ধান্তহীনতা তারা ভুগছেন, ব্যাংকগুলি ইনভেস্টমেন্ট করতে পারতেছে না। আর ঘটনা কি হয়েছে, কালি হয়তো বা কালো, বা যেভাবে ওই কুমার কালো কালি বানায়, কত কালি হয়তো কালো, হয়তো যদি কালো হইতো তাহলে দেখাই যেত না কালিকে। বাংলাদেশের ইকোনমি যতটুকু খারাপ পোর্ট্রেট করার চেষ্টা করা হচ্ছে বা হয়, এত খারাপ না। আপনি আপনাকে বলি,
জি, আপনার এই কথায় আসি। গোলাম মোস্তফা ভাই, আপনি যেটা বললেন আপনার কাছ থেকে পজিটিভ অনেক কিছু শুনেছি। এর মধ্যে প্রথম হচ্ছে যে সার্বিক কিছুটা উন্নতি হচ্ছে, ভ্যাট ও শুল্ক বৃদ্ধির প্রস্তাব পুনর্বিবেচনা করা হয়েছে। আর কি ধরনের পজিটিভ বিষয় রয়েছে? আরেকটি জিনিস আমি জানতে চাচ্ছি যে পাচারকৃত অর্থ কিন্তু এখন পাচার হওয়া অর্থের পরিমাণও কিন্তু কমে গেছে। হ্যাঁ, এখন তো মূলত পাচার হচ্ছেই না বলা যায়, সেটাও মানে আমাদের ইকোনমিতে কিছুটা পজিটিভ নিউজ দিচ্ছে কিনা?
বাংলাদেশ স্বাধীন হওয়ার পর রাজনীতিবিদ জেলে গেছে, তারপরে ব্যবসায়ী জেলে গেছে, এবার আমলারা জেলে গেছে। আল্লাহর রহমতে এরপরে যদি কখনো জেলে যায়, এই মিথ্যা তথ্য প্রদানকারী সকল এই বুদ্ধিজীবীরা জেলখানায় যাবে ইনশাআল্লাহ। কারণটা কি, 1991 সালে 90 সালে যখন জেনারেল এরশাদ সাহেব বাইরে গেলেন, ক্ষমতার থেকে চলে গেলেন, তখন মিডিয়া বলতেছে, মিডিয়া মানে কি বুদ্ধিজীবীরা বলতেছিল বাংলাদেশের থেকে উনি টাকা নিয়ে গেছে বিলিয়ন ডলার, ফেয়ারফ্যাক্স একটা কোম্পানির নামে সেটাকে কোম্পানি দিল 55 মিলিয়ন ডলার, তাকে সম্ভবত দেওয়া হয়েছে কিনা জানি না, বাট 55 মিলিয়ন ডলার তাদের চার্জ ছিল যে এরশাদ সাহেবের সেই $1 বিলিয়ন মিনিমাম নিয়ে আসবে। এরশাদ সাহেবের বাইরে পাচারকৃত একটা পয়সা বাংলাদেশে আসেনি, আসেনি। আপনি চেক করে দেখেন। তার মানে গরিব দেশের $55 মিলিয়ন গেল, ইজ্জত গেল, মানুষের কথা বললো। আমি মনে করি 1971 সাল থেকে এ পর্যন্ত যত সরকার এসেছে, সরকার প্রধান কম বেশি সবাই দেশপ্রেমিক, সবার এতে সহযোগিতায় বাংলাদেশটা এই জায়গায় এসেছে। তার মানে এই নয় তারা করাপশন করে নাই, তার মানে এই নয় যে তারা খুব ভালো মানুষ, but whatever it is, বুঝে করুক না বুঝে করুক, বাইরে বিদেশে টাকা পাচার করেছে, আসতেছে না।
G
তাহলে এই 6 মাসে তো $6 বিলিয়ন সেভ হওয়ার কথা, আরো 8 বিলিয়ন। কারণ $16 বিলিয়ন যদি প্রতি বছরে দিয়ে থাকে, তাহলে এই 6 মাসে $8 বিলিয়ন গেল কোথায়?
জি
এগুলো জিনিস কাজের গরু গোয়ালে আছে, কাজ আছে গোয়ালে নাই। আমি একটা জিনিস বলি, অতি সম্প্রতি আমাদের মাননীয় শ্রদ্ধেয় সর্বজন শ্রদ্ধেয় চিফ অ্যাডভাইজার সাহেব দাভোসে যে বলেছেন যে কি আগের সরকারের সব ডেটা বা আগের এতদিনের ডেটা নাকি ভুয়া।
হুম
যে কথাটা ঘরে বলা যায় সে কথাটা বাইরে বলা ঠিক না। বাইরের কোনো ব্যাংকগুলি এখন আমাদের কোনো কিছু বিশ্বাস করতে চাচ্ছে না, অ্যাড কনফার্মেশন নিচ্ছে না, এলসি, মানুষ মাল বাকি দিচ্ছে না, আমাদের গ্রেডিং কমে যাচ্ছে।
জি জি
আমরা যেটা বলি, বাবা যদি কোনো কিছু খারাপ করে বাবাকে মার দেওয়া যাবে না, বাবাকে বলতে হবে যে এই জিনিসটা খারাপ করছেন, এটা আপনি ঠিক হয়ে যান।
জি
পলিটিক্যাল লিডাররা সেম থিং।
হুম
এই দেশের যত কিছু ভালো করেছে পলিটিক্যাল লিডাররা, আমরা সঙ্গে ছিলাম, যত খারাপ করেছে তারাও তারা, বাট আমরা এখন জাতীয় ঐক্য হওয়া উচিত।
হুম। আচ্ছা গোলাম মুস্তফা ভাই, এখন তাহলে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য আপনি বেশ কিছু পজিটিভ দিক বললেন। আমাদের আমদানি রপ্তানির কথা যদি একটু বলতেন যে আসলে এর সার্বিক পরিস্থিতি কেমন রয়েছে, আপনি আশার আলো কি দেখতে পাচ্ছেন?
আমরা বাঙালি জাতি, আমরা আমেরিকানদের মতো, আমরা যুদ্ধ করে দেশ স্বাধীন করেছি। বাঙালিকে কেউ কোনোদিনও দাবায় রাখতে পারবে না। বাংলাদেশ জাপান হবে। আমাদের এখন আমরা still now at this moment we are the richest country in South Asia.
জি
আমাদের $2,850 plus minus per capita income. We are better than India, we are better than Sri Lanka, we are better than, far better than Pakistan.
জি
আমাদের এখন যে চ্যালেঞ্জটা হচ্ছে, আমাদের ইম্পোর্টও বাড়তে হবে, এক্সপোর্টও বাড়তে হবে। We want to import রাফলি $120 billion, we need to export $100 billion. এর জন্য যা যা করতে হয় তা তাই করতে হয়। আমাদের প্রায় $30 বিলিয়ন এইবার এফডিআই চলে আসবে। আর একটা জিনিস বলি,
হুম
আমাদের বাংলাদেশে উন্নয়নের ক্ষেত্রে দুইটা জিনিস বড় বাধা, that is সংস্কার করা দরকার সব থেকে বড়।
জি
একটা হলো বাংলাদেশ ব্যাংকের foreign currency rules and regulation, investment environment. আর একটা জিনিস এনবিআর কে স্বচ্ছ প্রোঅ্যাক্টিভ প্রো বিজনেস করা।
হুম
আপনি দেখেন গত 15 বছরে 60,000 কোটি টাকা থেকে যদি 8 লক্ষ কোটি টাকা বাংলাদেশের জনগণের ট্যাক্স দিয়ে এই টাকা দিয়েছে, ট্যাক্স ব্যাক দিয়েছে, কোথায় টাকা খরচ করছে না করছে আপনি জানেন, আমরা জানি ভালো।
জি
টাকা ভাগছে, টাকা ভালাইছে, টাকা বিদেশে পাচার হচ্ছে, লোকালি ইনভেস্ট হচ্ছে, whatever it is, but বাংলাদেশের ট্যাক্সের টাকা জিডিপি দিয়ে কাউন্ট করছে।
জি
We are পাকিস্তানের ডাবল অলমোস্ট আমাদের জিডিপি।
জি
আমাদের GDP ratio 8%, tax ratio অনেকে বলতেছে। বাংলাদেশ তো অনেক সাপোর্ট করে, যেমন আমাদের কৃষিক্ষেত্রে কোনো ট্যাক্স নাই, আমাদের কোনো এগ্রিকালচার মিন ওই যে মাছ চাষ, ফুল চাষ, এগুলোতে কোনো কিছু নাই, এক্সপোর্ট ওরিয়েন্টেড ইন্ডাস্ট্রিতে অনেকগুলোতে নাই, যার জন্য কিন্তু পৃথিবীতে 49টা দেশের মধ্যে আমরাই একমাত্র মেজর ইকোনমি, সারা পৃথিবীতে best performing economy is Bangladesh still now.
জি
অধৈর্য হওয়ার কিছু নাই, ইনশাআল্লাহ আমরা সুদিন দেখবো।
জি
আমরা এই 18 কোটি লোক বাংলাদেশকে আগায় নিয়ে যাব যদি আমরা একত্রিত থাকি।
জি গোলাম মোস্তফা ভাই, বেস্ট পারফর্মিং ইকোনমি হিসেবে বাংলাদেশের ইকোনমিকে তুলে ধরার জন্য, এফডিআই বাড়ানোর জন্য বাংলাদেশ ব্যাংকের ফরেন কারেন্সি পলিসিতে কোনো ধরনের পরিবর্তন আনা দরকার আছে?
জি, খুব সমূহ অনেক আগে, 40 বছর আগে করা উচিত ছিল। 1947 সালের আইন দিয়ে এখনো চালাচ্ছে। একটা এক্সাম্পল দিচ্ছি, আপনি যদি আপনার ছেলে কানাডায় পড়াশোনা করে, বাংলাদেশে অনেক ছেলে পড়াশোনা করে, আপনি যদি ভাই $5,000 বেশি বা $10,000 উপরে নিয়ে যান, নিতে পারবেন না।
জি
আপনাকে বাচ্চাটাকে পড়াশোনা করাতে গেলে অন্যভাবে নিতে হবে। এটা যদি সময়োপযোগী না করেন, আপনার যদি ওয়াইফ চিকিৎসার জন্য সিঙ্গাপুরে ভেলোরে যেতে চায়, সব 2 নম্বর পথে নিয়ে যায়। আপনি যে মেশিন ইম্পোর্ট করতেছেন 30% অ্যাডভান্স দিতে হয়, 20% অ্যাডভান্স দিতে হয়, সেগুলো করতে হয়। শুনেন, আমি এর আগে আপনাদের প্রোগ্রামে বলেছি, ইভেন সেপ্টেম্বরে মনে হয় বলেছি, এই কম্বলের যদি লোম বাসে তাহলে কম্বল থাকবে না, চোর বাসতে উজাড় হয়ে যাবে, গ্রাম উজাড় হয়ে যাবে। বাংলাদেশের যত উন্নতি করেছে, একটা কথা প্রসঙ্গে কথা বললেন, আমি বলি, বাংলাদেশের অনেক লোক স্বাধীনতা পদক পাইছে, একুশে পদক পাইছে। বাংলাদেশের ইন্ডাস্ট্রিয়াল সেক্টরে যদি এক নাম্বার লোক এখনো পর্যন্ত থেকে থাকে, সেটা মরহুম জহুরুল ইসলাম সাহেব। আজ পর্যন্ত কি তাকে কোনো দিয়ে আছে? এই যে বাংলাদেশের সূর্য সন্তান যদি তাদেরকে ধরা হয়, এই যে সিটি সাহেবের, সিটির মালিক চেয়ারম্যান ছিলেন ফজলুর রহমান সাহেব, পরলোকগত হয়েছেন হাসেম ভাই পাটেক্সে, এবং এইরকম আমি আগা ইউসুফ, আলফা টোবাকোর, এই লোকগুলোই কিন্তু বাংলাদেশকে ইনভেস্টমেন্টের জায়গায়, এমপ্লয়মেন্টের জায়গায়, এই জায়গায় নিয়ে যাচ্ছে। একটাও কি সমাজে পেয়েছে, রেসপেক্ট পেয়েছে, স্বীকৃতি পেয়েছে? আপনার কত লোকরে দিয়েছেন। একটা জহুরুল ইসলামকে কি জন্য একটা মরণোত্তর স্বাধীনতা পদক দেওয়া হলো না, কিছু পদক দেওয়া হলো না, দেওয়া হলো না? আমি এই প্রোগ্রামের মাধ্যমে বলতে চাই, এই দেশটা আমাদের, যারা দেশটাকে বিভক্ত করতে চাচ্ছে তাদের কোনো লাভ হবে না। 18 কোটি লোক কোনোদিনও দাবায় রাখতে পারবে না। নো নেশন, না ইন্ডিয়া, না পাকিস্তান, না আমেরিকা, না রাশিয়া, নো চায়না, নোবডি।
জি গোলাম মোস্তফা ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার এই যে কনফিডেন্স লেভেল, আশা করি আপনার মতো অন্যান্য ব্যবসায়ীরা কনফিডেন্ট হবে এবং বাংলাদেশের ইকোনমিকে আরও এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে।
আমি 30 সেকেন্ড আর একটা জিনিস বলি।
জি বলেন।
ইদানিং দেখা যাচ্ছে অনেক লোক ব্যবসায়ীদের, শিল্পপতিদের চরিত্র হনন করছে ফেসবুক দিয়া। আমি ফেসবুক এবং ইউটিউবের কাছে বাংলাদেশ সরকারকে বলবো দুটো জিনিস। বাংলাদেশের ফেসবুকের সদস্য সংখ্যা হচ্ছে 6.5 কোটি, 65 মিলিয়ন।
হুম
ওদের একটা একটা অ্যাকাউন্টের জন্য, ইউজারের জন্য সারা বাংলা পৃথিবীতে $13, $13 করে তারা পায়, অ্যাড পায়। বাংলাদেশের উচিত 65 মিলিয়ন পিপুলের যে টাকা তারা পায় অ্যাডের থেকে পায়, এটার জন্য ইউটিউবের পাস দেন। শুধু আমি একটা কোম্পানির কথা বললাম, $5 বিলিয়ন ক্লেম করতে পারে এর কাছ থেকে, মেটার কাছ থেকে। তাহলে কি হবে?
জি
আমরা টাকাটা পাবো। দুই, না দিলে ওর শেয়ার কমে যাবে, শেয়ারের দাম কমে যাবে $100 বিলিয়ন। যেভাবে সেদিন $600 বিলিয়ন দাম কমে গেছে ডিপসিকের জন্য।
জি
আমরা নেশন হিসাবে গরিব হতে পারি, তেমন গরিব না।
জি
আমরা $460 বিলিয়ন, আগে $500 বিলিয়ন ছিলাম ডলারের জন্য। আমাদের এখন মাথা তুলে দাঁড়ায় সময় আছে, শুধু বর্ডারে না, বর্ডার এখন কিন্তু লিমিটেড নাই, এখন সারা পৃথিবী is border. তার কারণ আমরা
জি, আমরা আশা করি যে পৃথিবীর মানচিত্রে আসলে বাংলাদেশ অন্যভাবে পরিচিত হবে এবং আপনি যে আশাবাদ ব্যক্ত করেছেন আমাদের অর্থনীতি এই বছরেই ঘুরে দাঁড়াবে, এই প্রত্যাশা আমরা শেষ করছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
কিন্তু আমাদের মধ্যে ঐক্য থাকতে হবে। ঐক্য যদি না থাকে কোনো কিছু হবে না সংসারে।
জি, আমরা অবশ্যই ঐক্যবদ্ধ থাকবো।
যেমন
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Thank you, thank you.
দর্শক, দেশে ব্যবসা বাণিজ্য পরিস্থিতি নিয়ে আমরা কথা বলছিলাম দেশবন্ধু গ্রুপের চেয়ারম্যান গোলাম মুস্তফার সঙ্গে। দর্শক, এবার নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। আবারও স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে। এবার এশিয়ার প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের ঊর্ধ্বমুখী প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানের শেয়ার বাজার নিকি সূচক 58 পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে 39,572 পয়েন্টে। বেড়েছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেংয়ের সূচক 27 পয়েন্ট বেড়ে অবস্থান করছে 20,225 পয়েন্টে। বেড়েছে সিঙ্গাপুর এসটিআই সূচক, এটি 54 পয়েন্ট বেড়ে অবস্থান করছে 3,855 পয়েন্টে। চীনের শেয়ার বাজারে সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে 3,250 পয়েন্টে, যা আগের দিনের চেয়ে 2 পয়েন্ট কম। বোম্বে সেন্সেক্স 30 ইন্ডেক্সে দেখা যাচ্ছে ঊর্ধ্বমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক 5 পয়েন্ট বেড়ে অবস্থান করছে 77,505 পয়েন্টে। কমেছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি 21 পয়েন্ট কমে অবস্থান করছে 1,314 পয়েন্টে।
এখন জানিয়ে দিচ্ছি আন্তর্জাতিক বাজারে জ্বালানি তেলের মূল্য পরিস্থিতি। বিশ্ববাজারে জ্বালানি তেলের দাম কমেছে। মার্চ 2025 সরবরাহ চুক্তিতে ক্রুড অয়েল ব্রেন্ট ব্যারেল প্রতি বিক্রি হচ্ছে 75.67 ডলারে, যা আগের দিনের চেয়ে প্রতি ব্যারেলে 0.22 ডলার কম। এবার জানাবো আন্তর্জাতিক বাজারে সোনা ও রূপার মূল্য পরিস্থিতি। আন্তর্জাতিক বাজারে বেড়েছে স্বর্ণের দাম। 22 ক্যারেটে প্রতি আউন্স স্বর্ণ বিক্রি হচ্ছে 2798 ডলারে, যা আগের দিনের চেয়ে 3.82 ডলার বেশি। কমেছে রূপার দাম। প্রতি আউন্স রূপা বিক্রি হচ্ছে 31.316 ডলারে, যা আগের কার্যদিবসের তুলনায় 0.29 ডলার কম। আন্তর্জাতিক বাজারে গম, তুলা, চিনি ও সয়াবিন তেলের বাজার দর। বিশ্ববাজারে কমেছে গমের দাম। শিকাগো বোর্ড অব ট্রেডে মার্চ 2025 সরবরাহ চুক্তিতে প্রতি বুসেল গমের ভবিষ্যৎ মূল্য দাঁড়িয়েছে 559.50 সেন্টস, যা গত দিনের চেয়ে 7.00 সেন্টস কম। আন্তর্জাতিক বাজারে তুলার দাম কমেছে। মার্চ 2025 সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড তুলার মূল্য দাঁড়িয়েছে 65.88 সেন্টস, যা গত দিনের চেয়ে 0.39 সেন্টস কম। বিশ্ববাজারে কমেছে চিনির দাম। মার্চ 2025 সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড নাম্বার 11 চিনি মূল্য এখন 19.35 সেন্টস, যা এর আগের কার্যদিবসের চেয়ে 0.12 সেন্টস কম। বিশ্ববাজারে বেড়েছে সয়াবিন তেলের দাম। মার্চ 2025 সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড সয়াবিন তেলের মূল্য এখন 46.11 সেন্টস, যা এর আগের কার্যদিবসের চেয়ে 1.13 সেন্টস বেশি। এবার টাকার সঙ্গে প্রধান প্রধান আন্তর্জাতিক মুদ্রার বিনিময় হার। আন্তঃব্যাংক লেনদেনে আজ ব্যাংকগুলো মার্কিন ডলার কিনছে 122 টাকায়, বিক্রি করছে 122 টাকায়। ব্রিটিশ পাউন্ডের ক্রয় মূল্য 148 টাকা 42 পয়সা এবং বিক্রয় মূল্য 156 টাকা 28 পয়সা। ইউরোর ক্রয় মূল্য 125 টাকা 58 পয়সা, বিক্রি হচ্ছে 133 টাকা 69 পয়সায়। জাপানি ইয়েন ক্রয় হচ্ছে 75 পয়সা আর বিক্রি হচ্ছে 82 পয়সায়। এদিকে ব্যাংকগুলো কানাডিয়ান ডলার কিনছে 84 টাকা 21 পয়সায়, বিক্রি করছে 86 টাকা 46 পয়সায়। ভারতীয় রুপির ক্রয়মূল্য 1 টাকা 33 পয়সা, বিক্রি হচ্ছে 1 টাকা 49 পয়সায়। সৌদি রিয়ালের ক্রয়মূল্য 32 টাকা 42 পয়সা এবং বিক্রয় মূল্য 32 টাকা 92 পয়সা। মালয়েশিয়ান রিঙ্গিত ক্রয় হচ্ছে 27 টাকা 58 পয়সায় এবং আন্তঃব্যাংকে বিক্রি হচ্ছে 28 টাকা 27 পয়সায়। এবার দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য ও অর্থনীতির আরও কিছু সংবাদ। শেখ হাসিনার বোনের মেয়ে টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ খতিয়ে দেখতে বাংলাদেশে এসেছেন যুক্তরাজ্যের জাতীয় অপরাধ সংস্থার কর্মকর্তারা। দুর্নীতির অভিযোগ গেল মাসে যুক্তরাজ্যের মন্ত্রিত্ব হারাতে হয়েছে টিউলিপকে। যুক্তরাজ্যের সাবেক সিটি মিনিস্টারের পদ হারানোর পর এবার তার এমপি পদ নিয়েও চলছে টানাটানি। আর এই পরিস্থিতিতে টিউলিপ সিদ্দিকের ব্যাপারে তথ্য নিতে এনসিএ কর্মকর্তারা বাংলাদেশের দুর্নীতি বিরোধী তদন্তকারীদের সঙ্গে গোপন বৈঠকও করেছেন। এ তথ্য নিশ্চিত করেছে সংবাদ মাধ্যম the mail of Sunday. সংবাদ মাধ্যমটি জানায়, টিউলিপ সিদ্দিকের ব্যাংক অ্যাকাউন্ট ও ইমেলের তথ্য যাচাইয়ের পর জিজ্ঞাসাবাদের জন্য তাকে ডাকতে পারেন ব্রিটিশ কর্মকর্তারা।
রেকর্ড উচ্চতায় উঠল স্বর্ণের দাম। প্রতি ভরির দাম উন্নীত হয়েছে প্রায় 1,45,000 টাকায়। বাংলাদেশ জুয়েলার্স সমিতির পুনর্নির্ধারিত দাম অনুযায়ী ভালো মানের অর্থাৎ 22 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণ কিনতে এখন গ্রাহকদের গুনতে হবে 1,44,890 টাকা, যা আগের দিনের চেয়ে 2,099 টাকা বেশি। এছাড়া 21 ক্যারেটের প্রতি ভরি 1,38,300 টাকা, 18 ক্যারেটের প্রতি ভরি 1,18,541 টাকা, সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম বেড়ে দাঁড়িয়েছে 97,476 টাকায়। এদিকে স্বর্ণের দাম বাড়লেও অপরিবর্তিত রয়েছে রূপার দাম। দর্শক, এরই সঙ্গে শেষ করছি আজকের একুশে বিজনেস। আগামীকাল সকাল 10:30টায় আবারও ফিরে আসবো একুশে বিজনেসের সব আয়োজন নিয়ে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।